কিছু গাড়ি আপনার ডিলার প্রাইজে, যেটা কিনা প্রাইস যেটা বলে, হ্যাঁ কিনা প্রাইজে দিয়ে দিচ্ছি, কারণ হলে গিয়া ফোর থেকে কিছু গাড়ি আসছে। হাজার ষোলো মডেলের গাড়ি চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা হচ্ছে ষোলো মডেলের গাড়ি।
দুই হাজার সতেরো মডেলের গাড়ি আপনার সিএইচআর, যেটা আমরা দিচ্ছি, আমাদের কাছে টোটাল পাঁচটা গাড়ি আছে, এটা দিচ্ছি হলে গিয়ে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাডো গাড়ি দুই হাজার বারো মডেলের গাড়ি, বিশেষ শেপ করা, নর্মালি বিক্রি করতেছে বাহাত্তর সত্তর, হ্যাঁ আমরা দিচ্ছি এটা হলে গিয়া পঁয়ষট্টি লক্ষ টাকায়। এটা হলে গিয়া দুই হাজার তেরো মডেলের নিশান এক্সট্রাইল, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড এবং অরিজিনাল কালার আছে, কালারও এখনও চেঞ্জ হয়নি, মাথা এসআই, টু ডোর পাওয়ার, তারপরে ভিতরে ফ্রিজ আছে। আমরা তেলের গাড়ি Nissan X-Trail, seven seat, two seat power, ব্যাকডালাও পাওয়ার, সানরুফ মন্ডপ সহকারে অন্য অন্য শোরুম থেকে দুই লক্ষ টাকা কমে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের অনেক ভালো আছি। জাস্ট এক সপ্তাহ আগে মেট্রো কার্সে ভিডিও করছিলাম দুইটা, একটা হচ্ছে টোটাল শোরুম নিয়ে, ওটা দেওয়ার পর অনেকগুলো গাড়ি বিক্রি হয়ে গেছে, এবং লাস্ট ভিডিওটা দিয়েছিলাম হচ্ছে বাইক, একটা আপনার জিপ গাড়ি, তো ওইটাও কিন্তু সেল হয়ে গেছে, গাড়ি কিন্তু আসলে থাকে না। হ্যাঁ, তো যাই হোক, আজকে আমরা আবারও আসছি। আজকে বেশ কিছু গাড়ি অনেক কম দামে ইনশাল্লাহ পাবেন। ফুল ভিডিওটি দয়া করে দেখবেন, কিছু কিছু গাড়ির দাম আসলে অনেক কম দামে ভাই দিচ্ছে। এটা ফুল ভিডিওটা আপনারা দেখলে তখন বুঝতে পারবেন, এবং আপনাদের যে বাজেটে হোক না কেন সমস্যা নেই, চলে আসেন মেট্রো কার্সে, একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হয়ে যাবে। metro cars থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে আজাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। নোমান ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রসের রহমতে ভালো আছে।
ভাই এখানে যে একটা হ্যারিয়ার ছিল ওটা কই চলে গেছে নাকি?
না হ্যারিয়ারটা একটু কাস্টমার দেখাতে নিয়ে গেছি,
আচ্ছা, তো এখানে একটা হ্যারিয়ার ছিল দুই হাজার সতেরো মডেলের গাড়ি, সেটা হচ্ছে রিকন্ডিশন, বাট ওটা হচ্ছে ইউজ গাড়ির দামে দিয়ে দিচ্ছে, দাম হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা।
রিকন্ডিশন গাড়ি। হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, অ্যাডভান্স প্রিমিয়াম জেবিএল দেখাই দিব, ওটা আমি দেখাই দিচ্ছি।
তো এটা যদি এর মধ্যে আসে আমরা দেখা দেবো। আমি ভাবছিলাম এই গাড়িটা দিয়ে শুরু করবো, অলরেডি ওটা আমি লাইভ করছি, আপনারা লাইভে চাইলে দেখতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বলে দেন একটু ভাই।
প্রিমিয়াম আছে দুই হাজার একুশ। হ্যাঁ শোরুমের অ্যাড্রেস হলে গিয়া তেজগাঁও লিঙ্ক রোড মেট্রো, ঠিক আমার এই বিল্ডিংয়ের পিছনে হলে গিয়া আড়ং।
আড়ং।
হ্যাঁ আড়ংয়ের আগে নিকেতন তিন নম্বর গেট বলে, এই যে নিকেতন তিন নম্বর গেটটা, গুলশান নিকেতন তিন নম্বর গেট
আচ্ছা, এটা হচ্ছে নিকেতন তিন নম্বর গেট, এই পাশে হচ্ছে আড়ং। আড়ং দিয়ে বের হলেই হাতের বামে হচ্ছে আপনাদের শোরুমটা।
শোরুম। হ্যাঁ আর ওইটা লিঙ্ক রোডটা তো দেখাই যাচ্ছে, ওই বিল্ডিংয়ের পাশে একটা তেলের পাম্প আছে,
আচ্ছা, গুলশান তেজগাঁ লিঙ্ক রোড এখান থেকে দেখা যাচ্ছে। আচ্ছা, তো খুবই সহজ একটা ঠিকানা। এর বাইরেও ঠিকানা জান জানতে চাইলে মানে চাইলে আর কি আপনারা metro cars গুগলে সার্চ দিলে পাবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ওখানেও দিতে পারবেন।
চার্জ দিলে। জি
তো আমরা একটু গাড়িগুলো ধারণা দিয়ে দিব। এটা
এটা হলো গিয়ে প্রিমিও দুই হাজার একুশ মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি। হ্যাঁ দাম হলো গিয়ে তেইশ লক্ষ তেতাল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা,
হ্যাঁ
সো এটার দাম হচ্ছে মাত্র তেতাল্লিশ লক্ষ টাকা।
এটা ইউজ করতেছি আমরা, ঠিক আছে, হ্যাঁ ইউজ করতেছি।
ও আপনারা ইউজ করতেছেন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিট পাওয়ার, আইডল স্টপ, চল্লিশ হাজার হচ্ছে মাইলেজ।
কারো যদি প্রয়োজন হয়,
আচ্ছা, কারো যদি প্রয়োজন হয় আপনারা এসে দেখতে পারেন। আর ভাইদের কাছে রিকন্ডিশনও আছে, রিকন্ডিশন নিতে পারেন।
জি ভাই রিকন্ডিশন আছে, হ্যাঁ দুই হাজার উনিশ বিশ একুশে পর্যন্ত আছে রিকন্ডিশন।
আর লাস্টে আমরা একটা বাইকের গাড়ি ভিডিও দিয়েছিলাম, তো ওইটা এটা এক্সচেঞ্জ করে নিয়ে গেছে আর কি।
ওইটা ওইটা দিয়ে এক্সচেঞ্জ করে এটা ই করেছে।
তো এটাও কিন্তু একবারে র গাড়ি, ওয়াশ পলিশ কোনো কিছুই নাই, একবারে স্টিল ওই অবস্থায় রাখা আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হুম, দুই হাজার সতেরো মডেল, আঠারো মডেলের গাড়ি এটা।
দুই হাজার আঠারো মডেলের গাড়ি, টু টন, রেজিস্ট্রেশন কত আজাদ বেটার?
হুম হুম, রেজিস্ট্রেশনে এটা বাইশের রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন। আমি একটু ভিতরে দেখা দিচ্ছি, দেখেন মাইলেজ হচ্ছে সাতাশি হাজার, কোনো টেম্পারিং করা হয় না, জাস্ট ভাইয়ারা এটা রেখে দিয়েছে।
সাত
খুবই চমৎকার একটা গাড়ি, এগুলো যদি পলিশ করা হইতো আরও মানে গর্জিয়াস লাগতো, তো এখন যেহেতু পলিশ করা নেই।
ছাব্বিশ লক্ষ টাকা প্রাইস।
ছাব্বিশ লক্ষ টাকা প্রাইস।
জি জি, ছাব্বিশ লক্ষ টাকা প্রাইস।
আচ্ছা, আমরা একটা প্রাডো দেখাবো ফুল লোডেড।
প্রাডো দুই হাজার এটা বারো মডেলের গাড়ি, চোদ্দোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, বিশেষ শেপ করা, পঁয়ষট্টি লক্ষ টাকা,
তো এটা হচ্ছে পঁয়ষট্টি। নর্মালি আমার মনে হয় না সত্তরের নিচে কোনো শোরুম দাম বলে, অনেক শোরুম বাহাত্তর চুয়াত্তর পঁচাত্তরও বলে। তো আপনারা মাত্র দাম পাচ্ছেন পঁয়ষট্টি লক্ষ টাকা। Seven seat, push start, sunroof, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। এখানে একটা নিশান এক্সট্রেইল আছে, সেভেন সিটের, দুই ব্যাকডালা পাওয়ার, দুই সিট হচ্ছে পাওয়ার, এবং হচ্ছে খুবই চমৎকার একটা গাড়ি, সানরুফ মনরুফ, মানে ফুল লোডেড গাড়ি।
সেভেন সিট গাড়ি, সানরুফ মনরুফ
তো নিশান এক্সট্রেইল সেভেন সিট আমি এই পর্যন্ত যতগুলো ভিডিও করছি কোনো গাড়ি কিন্তু নাই, সেল হয়ে গেছে। এটাও সেল হয়ে গেছিলো, বাট উনি দুই লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছে, পরে নিতে পারে নাই।
অ্যাডভান্স করে নিতে পারেনি
এর মধ্যে আবার ভাইরাও কাউকে দেখায় নাই। তো এটা এখন আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর আমি রিকোয়েস্ট করবো অ্যাডভান্স দেওয়ার আগে আপনি দেখবেন যে আপনার পকেটে পর্যাপ্ত টাকা আছে কিনা, নাহলে আপনিও বিপদে পড়তেছেন, শোরুম যে ওনার উনিও বিপদে পড়তেছে, কারণ উনি হয়তো বা আরেকটা গাড়ির জন্য বায়না করতেছে, তো ওখানে কিন্তু ওনার টাকাটা আটকে যাচ্ছে।
কাস্টমার। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা একটু দেখে শুনে বুঝে নেবেন। এই যে এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, মানে এক্সট্রা নিতে চাইলে এটা পছন্দ হবে এবং বর্তমান বাজার মূল্য থেকেও মোটামুটি রিজনেবল প্রাইসে পাবেন। আমি লাস্ট একটা পোস্ট দেখলাম, একটা শোরুম বিক্রি করতেছে বত্রিশ লাখ না তেত্রিশ লাখ টাকা, আর এটা ভাইরা দামই চাচ্ছে উনত্রিশ পঞ্চাশ।
এটা উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নাম্বারটাও খুব সুন্দর,
হ্যাঁ, সতেরো এক হাজার পাঁচ। ব্যাগডালা একটু দেখা দেন ভাই, পাওয়ার।
ব্যাকডালা পাওয়ার।
সেটা হচ্ছে ব্যাগডালা পাওয়ার, প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ। এটা অলরেডি বিক্রি হয়ে গেছে, আজকে ইনশাল্লাহ ডেলিভারি হবে। এখানে একটা ছোট গাড়ি আছে, আর এটা হচ্ছে আপনার মডেল কত? এটা দুই হাজার বারো মডেলের গাড়ি।
এটা মডেল দুই হাজার বারো মডেলের গাড়ি,
তো অনেকেই ভিজ গাড়ি নেন, দুই হাজার বারো ভিজ নিতে গেলে সাড়ে এগারোর নিচে মনে হয় না পাবেন, আর এটা মাত্র সাত লক্ষ পঞ্চাশে পাচ্ছেন।
এটা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মানে আপনার কিন্তু ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাচ্ছে। আর গাড়িও কিন্তু আপনার ওই ভিটসের সাথে কম্পেয়ার করতে পারবেন এটা। হ্যাঁ, ভিটসের থেকে উনিশ বিশ হবে আর কি, ভালো সার্ভিস পাবেন।
জি
আর তেলের গাড়িটা হয় না?
জি, তেলের গাড়ি,
আচ্ছা, দেন হচ্ছে এখানে আমরা একটা দেখাবো নোহা এসআই, মডেলের কত রাজা ভাই?
মডেল দুই হাজার এটা হলো বারো মডেলের গাড়ি, এসআই নোয়া।
আচ্ছা, প্রোডাকশন হেডলাইট পাচ্ছেন, দুই দরজা পাওয়ার পাচ্ছেন, পঁচিশের এটা না?
জি হ্যাঁ।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা।
ফ্রিজও আছে এটার মধ্যে, এই যে এটা, এটাও দেখা দিতে পারেন, বাইক সতেরো মডেলের গাড়ি, এটার দাম হলে গিয়ে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেলের পনেরোশো সিসি সানরুফ সহ গাড়ি।
জি।
আচ্ছা, আর
তারপরে হলে গিয়ে আপনার বিএমডাব্লিউ, এটা হলে গিয়ে বাইশ লক্ষ টাকা, থ্রি সিরিজের গাড়ি, মডেল হলে গিয়ে দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, থ্রি সিরিজ গাড়ি,
মডেলের কত এটা আজাদ ভাই? দুই হাজার পাঁচের থ্রি সিরিজের গাড়ি, মাত্র কত দাম? বাইশ লক্ষ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, আর সিএইচআর টোটাল পাঁচটা আছে ভাইদের শোরুমে, একটা আঠারো দেখাইছি, এটা হচ্ছে সতেরো,
সতেরো মডেলের গাড়ি, এটা হলে গিয়ে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দাম কিন্তু রিজনেবল। আমরা গাড়ি আর সম্পূর্ণ দেখাচ্ছি না, আপনারা এসে যাচাই করে নেবেন। প্রিমিও গাড়ি দুই হাজার নয়, অনেক কম দামে ভাড়া দিচ্ছে, মাত্র উনিশ লাখ টাকায়।
জি, উনিশ লাখ টাকায়।
এটা হচ্ছে নয়ের model, push start, beige interior. অনেকে মনে করতে পারেন যে এটা মনে হয় ব্ল্যাক, এই জন্য মনে দাম একটু কম, বাট এটা ব্ল্যাক না।
ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যাঁ এটা পুশ স্টার্ট, হ্যাঁ।
এবং অনেকে মনে করতে পারেন মানে কি স্টার্ট, এটা পুশ স্টার্ট। তো দাম রিজনেবল পাচ্ছেন, আমার মনে হয় যে এই গাড়িটাকে মিস করেন না, দামও কম, গাড়িও ভালো, দেখতে পারেন। সিএনজি করা আছে না?
তারপরে আছে, হ্যাঁ সিএনজি করা। আর এটা হলে গিয়ে দুই হাজার দুই হাজার এগারো মডেলের কে স্পোর্টেজ,
প্যানোরামিক সানরুফ আছে না?
হ্যাঁ প্যানোরামিক সানরুফ, তারপরে হলে গিয়ে আপনার এলপিজি করা আছে।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে আপনার তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা। তো এটাও কিন্তু মোটামুটি রিজনেবল। দেন হচ্ছে আমরা অ্যাকোয়াটা দেখাই নাকি?
হ্যাঁ একোটা দেখা, এই সবুজ
এখন আমরা এই অ্যাকোয়াটা দেখাবো। এটা হচ্ছে ষোলো মডেলের গাড়ি, মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হলে আপনারা এটা নিতে পারবেন।
দুই হাজার ষোলো মডেলের গাড়ি, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পুশ স্টার্ট ভাই, ঠিক না এটার?
হ্যাঁ পুশ পুশ
পুশ স্টার্ট। আর কালারটা হচ্ছে পাল কালার। ক্যাসিংটা আপনাদের লাগিয়ে দেওয়া হবে, সমস্যা নেই। ভিতরে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কমানো হবে।
চোদ্দো পঞ্চাশ ফাইনাল।
আচ্ছা, কিয়া অপটিমা
কে অপটিমা দুই হাজার এগারো বারো মডেলের গাড়ি, এটার প্রাইস হলে গিয়ে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার, আঠারো লাখ টাকা ফাইনালি, আঠারো লাখ, যান আঠারো লাখ টাকা দিয়ে দিব সানরুফ সহকারে।
আঠারো লক্ষ পঞ্চাশ, আঠারো লাখ টাকা ফাইনালে দিবেন সানরুফ সহ। দেন এখানে একটা এলিয়ন আছে, টু টোন কালার, দুই হাজার দশ মডেল, দশেই মনে হয় রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট।
আপনার এলিয়ন আছে দুই হাজার দশ মডেলের গাড়ি, হ্যাঁ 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 বিশ লাখ টাকা।
প্রাইস কত পড়বে? বিশ লাখ টাকা। বক্স তখন এটা কত মডেল?
হুম বক্স ওয়ারগান চোদ্দো মডেলের গাড়ি,
চোদ্দো মডেল, ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ এটা প্রাইস পড়বে হলে গিয়া তিরিশ লক্ষ টাকা।
প্রাইস কত পড়বে? তিরিশ লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। এখানে একটা মার্সিডিজ গাড়ি আছে, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটার বাইরে যেমন সুন্দর, এটার ভিতরেও তেমন সুন্দর। মডেল কত এটা আজাদ ভাই?
টু থাউজেন্ড ফাইভ মডেলের গাড়ি,
দুই হাজার পাঁচের গাড়ি। এটার ভিতরে দেখলে অবাক হয়ে যাবেন যে দুই হাজার পাঁচ মডেলের গাড়ি মানে এত সুন্দর কিভাবে সম্ভব দেখেন, মনে হয় যে মাত্র মনে হয় ছয় মাস বা এক বছর আগের গাড়ি, মানে এত ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ ই টু ফোর জিরো,
আসলে দামি জিনিস দামি জিনিসই। প্রাইস কত করে এটা?
এটা প্রাইস পড়বে হলে গিয়ে বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা। এখানে একটা অ্যাকোয়া আছে,
একোয়া দুই হাজার ইসের আপনার তেরো মডেলের গাড়ি, তেরো লক্ষ টাকা, পঁচিশ স্টার, তেরো লক্ষ টাকা,
তেরো মডেল, পঁচিশ স্টার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, প্রজেকশন হেডলাইট, তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা।
এখানে আরেকটা সিএইচআর আছে,
সিএইচআর আছে, এটা হলে গিয়ে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা প্রাইস পড়বে হলে গিয়ে পঁচিশ লক্ষ টাকা।
পঁচিশ লক্ষ টাকা। দেন হচ্ছে একটা নিশান সিলফি ব্লুবার্ড নিউ শেপ।
নিশান ব্লু, হ্যাঁ হ্যাঁ নিউ শেপটা, চোদ্দো মডেলের গাড়ি, এটা পনেরো লক্ষ টাকা, এলপিজি করা আছে।
আচ্ছা, এই গাড়িটা আমি একটু দেখায় দেই, এটার আউটলুক অনেক সুন্দর, ভিতরেও সুন্দর এবং স্পেসও বেশি।
হুম হুম
সাধারণত এটা প্রিমিও এলিয়নের সাথে কম্পেয়ার করতে পারেন, বাট প্রিমিও এলিয়ন থেকে এটা অনেক ভালো। হ্যাঁ, এটা লেগ স্পেস থেকে শুরু করে সব কিছু মিলে ভালো একটা গাড়ি। ব্যাক সাইডও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস কত বললেন?
এটা হলে গিয়ে পনেরো লক্ষ টাকা,
পনেরো লক্ষ টাকা। এখানে আরেকটা সিএইচআর আছে।
ব্যাংক লোন সহকারে আছে, আঠারো লাখ টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা, এটা এটা দেখে এটা দেখাইছি, ও এটা দেখাইছি।
এটা দেখাইছি।
এটা হচ্ছে ব্যাংক লোন সহকারে।
জি জি,
কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা হলে গিয়ে ডাউন পেমেন্ট আঠারো লক্ষ টাকা
আঠারো লক্ষ টাকা দিলে এই সিএইচআরটা নিতে পারেন। মডেলের কত?
নিতে পারবেন। মডেল দুই হাজার সতেরো মডেলের গাড়ি।
দুই হাজার সতেরো মডেলের গাড়ি। আর
আরেকটা আছে হলে গিয়া দুই হাজার সতেরো মডেলের, এটা হলে গিয়ে এইচ আরবি তেলের গাড়ি, এটা পঁচিশ লক্ষ টাকা।
এইচআরবি তেলের গাড়ি, পঁচিশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কনার হবে।
হুম তারপরে Pajero two thousand five মডেলের পাজারো, এটা হলে গিয়ে পঁচিশ লক্ষ টাকা।
দেন হচ্ছে Mitsubishi,
আরেকটা আছে হলে গিয়া নিশান এক্সট্রাইল, এটাও পঁচিশ লক্ষ টাকা, চব্বিশ লাখ টাকা লেগে দিয়ে দিব।
এটা মডেল কত ভাই?
দুই হাজার, এটা হলে গিয়া পনেরো মডেলের গাড়ি, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, পাজারো সেভেন সিট গাড়ি এটা।
আর এটা হচ্ছে পাঁচের। আচ্ছা, এগুলো হচ্ছে আস্কিং প্রাইস। আচ্ছা, আর এগুলো কিন্তু যে কোনো সার্ভিস সেন্টারে আপনারা চেক করে নিতে পারবেন।
হুম তারপর প্রিমিও, বারোর প্রিমিও আছে, এটা হলে গিয়া আপনার প্রাইস হলে গিয়া বাইশ লক্ষ টাকা, বারোর প্রিমিও বাইশ লক্ষ টাকা Asking price.
এখানে হচ্ছে একটা প্রিমিও, বাইশ লক্ষ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
আর এস এম ব্লু হুন্ডা
আর এটা হচ্ছে হুন্ডাই এক্সেন্ট ব্লু, রেড কালারের গাড়ি, সানরুফ আছে, মাত্র তেরো লক্ষ টাকা।
তেরো লক্ষ টাকা। হুম তারপরে এইচ এই
পার্সোনাল ইউজের জন্য দেখতে পারেন। নোহা
নোয়া, এইচ আই নোয়া, এটা হলে গিয়া হ্যাঁ টু ডোর পাওয়ার একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই হাজার পাওয়ার, Asking price.
জি।
আচ্ছা, আর সেটা হচ্ছে,
তারপর সিআরবি, সিআরবিটা বাইরে ভিতরে দেখায় দিতে পারেন গাড়িটা।
আচ্ছা সো এটা হচ্ছে হোন্ডা সিআরবি দুই হাজার বারো মডেলের একটা গাড়ি, তেলের গাড়ি ভাই না এলপিজি?
হুম জি, এটা হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, ডুয়েল মনিটর দেখতে পাচ্ছেন, গাড়িটা সুন্দর আছে, দামও রিজনেবল।
জি হুম হুম
দাম কত পড়বে আজাদ ভাই এটার?
এটার দাম পড়বে হলে গিয়ে আপনার চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং।
হুম
আর এই গাড়িটা হচ্ছে এক্সচেঞ্জের গাড়ি, এক ভদ্রলোক দিয়ে আরেকটা গাড়ি নিয়ে গেছে,
দুই হাজার বারো মডেলের গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, এটা পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
বারো মডেলের গাড়ি পনেরো লক্ষ টাকা, তো দাম কিন্তু রিজনেবল। দেন হচ্ছে এখানে আমরা একটা গাড়ি দেখাবো বিএমডাব্লিউ,
দুই হাজার ইসের আপনার পাঁচ মডেলের গাড়ি, এটার দাম পড়বে হলে গিয়ে আপনার বাইশ লক্ষ টাকা Asking price.
হুম বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
আর একটা আছে হলে গিয়ে নিশান এক্সট্রাইল তেরো মডেলের গাড়ি।
আর এই গাড়িটা কিন্তু original colour, first party, family ব্যবহৃত একটা গাড়ি।
জি
নিশান এক্সেল বাজারে অনেক পাবেন, এই ধরনের ফ্রেশ গাড়ি একটু কম পাবেন, কালারটা আনকমন।
জি,
নিশান এক্সেল নিতে চাইলে আমার মনে হয় এই গাড়িটা আপনি মিস করেন না, কারণ এই পর্যন্ত আমি মোটামুটি যত নিশান এক্সেলের ভিডিও করছি কম বেশ সবই সেল হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক ফ্রেশ, এক লাখ বারো হাজার মাইলেজ। আপনি যখন ফিজিক্যালি এসে দেখবেন গাড়িটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আপনার ইনশাল্লাহ পছন্দ হবে। প্রাইস কত পড়বে এটা? একুশ একুশ লক্ষ টাকা।
এটা পড়বে একুশ লক্ষ টাকা। হ্যারিয়ার
দেন হচ্ছে একটা হ্যারিয়ার দেখাবো, এটা হচ্ছে রিকন্ডিশন, মডেল কত?
রিকন্ডিশন গাড়ি, মডেল হলো দুই হাজার বিশ, ফোর পয়েন্ট ফাইভের গাড়ি। এটা তিনটা গাড়ি আছে আমাদের কাছে, রিকন্ডিশনের তিনটা গাড়ি আছে আপনার, pearl colour, black colour ready আছে।
রিকন্ডিশন। হুম এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে লিগে বিরাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এটা হচ্ছে নোহা,
আর বডি কিট ছাড়াও আছে। হুম, এটা লিগা নোয়া দুই হাজার ষোলো মডেলের গাড়ি, ব্যাংক লোন আছে।
অলরেডি ব্যাংক লোন করা আছে।
হ্যাঁ, চাইলে লোন সহকারে নিতে পারবে, ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
আচ্ছা, তো এটা ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। এই পাশে হচ্ছে একটা অ্যাভেঞ্জার আছে,
অ্যাভেঞ্জার সেভেন সিট গাড়ি।
এটা হচ্ছে সেভেন সিট, পনেরোশো সিসি, বেজ ইন্টেরিয়র, তেল এলপিজি করা আছে।
হুম, হ্যাঁ, এলপিজি করা আছে।
এটা আসলে এলপিজি করা আছে। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
এগারো লক্ষ পঞ্চাশ। আর এগুলা কিন্তু যে কোনো সার্ভিস সেন্টারে আপনারা চেক করে নিতে পারবেন, যেহেতু অনেক গাড়ি এজন্য আমরা আস্তে আস্তে অল্প অল্প দেখাচ্ছি।
কাস্টমার আছে।
আর এটা কত মডেল?
এটা মডেল লিগে টু থাউজেন্ড ফোর মডেলের গাড়ি।
ক্লুগার,
হ্যাঁ, ক্লুজার দুই হাজার চার মডেলের গাড়ি।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার।
Asking price.
হ্যাঁ,
আচ্ছা, দেন হচ্ছে আপনার হায়েস আছে, হায়েস ভাইদের কাছে রিকন্ডিশনও আছে, ইউজডও আছে, ওইটাও ব্যাংক লোন করে নিতে পারবেন, এটাও ব্যাংক লোনে নিতে পারবেন,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সতেরো মডেলের গাড়ি। এটা হলে গিয়ে আপনার বাইশে রেজিস্ট্রেশন করা, দাম হলে গিয়ে তেইশ লক্ষ টাকা।
Asking price.
জি। আর হ্যারিয়ারটার পিছনের সাইডটা দেখাই দেন, নিউ শেপের গাড়িটা আসলে অনেক সুন্দর।
আচ্ছা, তো হ্যারিয়ারের পিছনের শেপটা আসলে অনেক সুন্দর, মানে এক দেখাতে যে গাড়ির পছন্দ হয়ে যাবে, খুবই।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শামসুল আলম আজাদ, metro cars পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। metro cars কিছু কিছু গাড়ি আপনার আপনার ডিলার প্রাইজে, যেটা কিনা প্রাইস যেটা বলে, হ্যাঁ, কিনা প্রাইজে দিয়ে দিচ্ছি। কারণ হলে গিয়া পর থেকে কিছু গাড়ি আসছে, আসলে দুই শোরুম মিলে পর্যাপ্ত পরিমাণ গাড়ি, আর কিছু কিছু গাড়ি বাইরেও রাখতে হচ্ছে, তার জন্যই আপনার কিছু কিছু গাড়ি আছে যেটা আমি কিনা দামে দিয়ে দিচ্ছি। পাশাপাশি কিছু গাড়ি আছে যেগুলো হয়তো দেখা গেলো অন্য অন্য শোরুমের চেয়েও আপনার এক দুই লাখ টাকা কমে metro cars দিচ্ছে। প্রাইস নিয়ে আশা করি বাঁধবে না কারোর সাথে। metro cars থেকে আসলে সব ধরনের সব ব্র্যান্ডের গাড়ি পাবেন, যার যেই বাজেটে বাজেট থাকুক না কেন সব বাজেটের কম বেশ গাড়ি রাখা আছে metro cars. আপনারা আসেন, ভিজিট করেন, দেখেন, প্রাইস নিয়ে বাঁধবে না। আপনারা আসেন। metro cars পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।